হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছিলাম হচ্ছে আমাদের রাজশাহী শহরের যে একটা বাইপাস তৈরি হয়েছে, রাজশাহী রুয়েট ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির মাঝখান দিয়ে, সেই বাইপাসে ঘোরার জন্য। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। মাঝে মাঝে আমরা ঘুরতে যাই এখানে। তো সপরিবারে ঘুরতে গেলে ভালোই লাগে। শহর থেকে একটু আলাদা, পরিবেশটা সবুজ শ্যামল, অনেক ভালো লাগে এই জায়গাটা ঘুরতে গেলে। আমরা ঘুরতে যেয়ে দেখি যে অনেকেই এখানে ঘুরতে আসছে। তো বেশিরভাগই স্টুডেন্ট, তারা ওখানে বসে বসে তাদের সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছিল। অনেক কপত কপতিও ছিল, তারা তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ করছিল এই সুন্দর পরিবেশটাতে। আর ফ্লাইওভারের চারিপাশে এত সুন্দর সবুজ ঘেরা, দেখলে মনে হবে শহরের মধ্যে এই সবুজ রঙগুলো রং তুলিতে স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজে হাতে তৈরি করেছে। মাশাআল্লাহ, অসুন্দর, অসম্ভব সুন্দর লাগছিল। আর আমাদের রাজশাহী শহর তো এমনি অনেক সুন্দর, এটা পুরা বাংলাদেশের মানুষ এখন প্রায় মুখে মুখে সবার, সবাই রাজশাহী শহরের সৌন্দর্য নিয়ে আলোচনা করে বা চর্চা করে। সবাই জানেন মোটামুটি আমাদের শহর কতটা সুন্দর। তো আমি আর আমার মেয়ে অনেক সুন্দর করে বসে থেকে ছবি তুলছিলাম, পোস্ট দিচ্ছিলাম, আমার হাজবেন্ড ছবি উঠাচ্ছিল। তো ফ্লাইওভারের নিচে অনেকগুলান হাঁস দেখা যাচ্ছিল, রাজহাঁস। আমার মেয়ে ওগুলো দেখছিল আর আমি ভাবছিলাম যে রাজশাহী শহরের মধ্যে রাজহাঁস কোথায় থেকে আসলো। তারপর দেখলাম অনেকে এখানে রাজহাঁস পালছে, গরু পালছে। নিচে দেখলাম শহরের মধ্যে এগুলো খুব একটা দেখা যায় না, তবে এটা শহর থেকে একটু বাইরে, একটু দূরে, এই জন্য এটা দেখা সম্ভব হয়েছিল। আকাশটা এত সুন্দর লাগছিল, এত সুন্দর মনোরম পরিবেশ সন্ধ্যায়। তো মাশাআল্লাহ ঘুরে অনেক মজা পাইলাম। আমরা অবশ্য সপরিবারে মাঝে মাঝেই যাই, খুব খারাপ লাগলে আমরা শহরের বাইরে অন্য কোথাও যেতে পারি না। তো মাশাআল্লাহ দেখছিলাম যে এখানে আমাকে ভালোই দেখাচ্ছিল। আমার বর, আমার মেয়ে আর আমি গেছিলাম ঘুরতে। আর আশেপাশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এখানে এসে ভিডিও তৈরি করে। আমি ভিডিও করতে গেছি, দেখছি সামনে দুইটা ছেলে, ওরাও ভিডিও তৈরি করতেছিল। ভালোই লাগছিল যে আমাদের রাজশাহী শহরে অনেক সুনাম হবে, গোটা বাংলাদেশের লোকেরা জানবে, সবার কাছে পৌঁছাবে আমাদের এই ভিডিওগুলো। ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।